Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আর এক ট্যারো কার্ড রিডিং। টপিক হচ্ছে nocontact অবস্থায় তোমার প্রিয় মানুষ বা তোমার কাছের মানুষের ফিলিংস কী, সে এক্স্যাক্ট এই মুহূর্তে কী ভাবছে তোমাকে নিয়ে, তার current feelings, nocontact এবং পিকে, এটা হচ্ছে পিকে গ্রুপ। আমি দুখানা গ্রুপ দেবো, ডেক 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 চুজ করতে দেবো, তো সেখান থেকে তোমরা চুজ করে নিও। পুরোটা কিন্তু nocontact অবস্থায়, nocontact অবস্থায় তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষের current feelings, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, গ্রুপ ওয়ান ডেক হচ্ছে এটা, গ্রুপ ওয়ান, আর এটা হচ্ছে group two, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করছে এই ডেকটা, ডেক এবং এটাই রিডিং করব যে এই মুহূর্তে তোমার কাছের মানুষ বলো, প্রিয় মানুষ বলো, মনের মানুষ বলো, তার current feelings কি তোমাকে নিয়ে, নো কন্ট্যাক্টের অবস্থায়, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে রিডিংটা, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো দেখবো nocontact অবস্থা তোমার কাছের মানুষ বা মনের মানুষের ফিলিংস, তোমাকে নিয়ে ফিলিংস কি। জাম্প পড়েছে দুটো, হুম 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 চলো পড়ে গেছে। ডেথ কার্ড বটানে যেমন পড়েছে তেমন নেব। আ আ the hang অবস্থা। আচ্ছা, এটা কিন্তু ফেমিনিন কার্ড, ঠিক আছে? ম্যান উইমেন প্রত্যেকের জন্য, ছেলে মেয়ে প্রত্যেকের নির্বিশেষে রিডিংটা দেখতে পারো। এনার্জিটা কিন্তু, এই কার্ডটা কিন্তু women card, impresses women card. Energy কিন্তু পুরুষ নারী প্রত্যেকের জন্য, বুঝাতে পারলাম? চলো ফার্স্ট কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। কি ইন্ডিকেট করছে ten of wands? Ten of wands indicate করছে লাভ। কীরকম লাভ? ফায়ারি লাভ। ওয়ান্স যাকে বলে আমরা বাঁশ, ওয়ান্স মানে তো বাঁশ, বাম্বু।
Fiery love, love and jealousy. Jealousy কেন? Why jealousy? No কন্ট্যাক্টের ক্ষেত্রে প্রথম কথা, নো কন্ট্যাক্ট অবস্থা মানে এখানে না সে একটু পজিটিভ তোমাকে নিয়ে, মানে সে কিন্তু তোমার দিকে লক্ষ্য রাখতে চায়। এবার এখানে দেখো fiery love, wants fiery love, love এবং জেলাস দুটো। জেলাস কি নিয়ে? এখানে আগুন লেগে যাচ্ছে পিছনে, কোনো এ নেই, মানে এখানে ভালোবাসার সাথে তীব্র আকর্ষণ, আকর্ষণ এতটাই তীব্র, যেহেতু একটু ওয়ান্স এনার্জি, মানে ভালোবাসার জন্য মরতে পারি এবং মারতে পারি, এরকম টাইপের তার কিন্তু কোয়ালিটি। তার চার্টে মার্স খুব বলবান, মার্স এবং সান খুব বলবান, ফায়ারি সাইন খুব হতে পারে তার খুব, যেমন মেষ, সিংহ, ধনু, যেমন এখন ধনুতে মঙ্গল এবং সূর্য বসে আছে, শুক্র এসেছে, বুধের আগমন, চতুর্গৃহী যোগ হচ্ছে ধনুতে। যাই হোক, প্রসঙ্গে আসছি, দুটো গ্রহ কিন্তু এখন ধনুতে। এখানে ফায়ার এলিমেন্ট, তার লগ্ন ফায়ার হতে পারে, ব্যক্তিত্ব খুব এ, বা তোমাদের হতে পারে তীব্র আকর্ষণ, তীব্র ভালোবাসা, ফায়ারি লাভ এবং জেলাস। তোমার উপর কারোর কারোর চোখ সে কিন্তু বরদাস্ত করতে পারছে না এই মুহূর্তে। Current feelings, ten of wands, first card, two of swords. তার মনে হয় তুমি একটু কনফিউজ। এখানে টু অফ সোর্স দেখো, একজন মারা গেছে, ঠিক আছে, হাতে শঙ্খ ধরে আছে। ভালোবাসা তো তার কাছে দামি, প্রত্যেকের কাছে ভালোবাসা দামি, কিন্তু নিজে নিজের থেকে বেশি না, বুঝতে পারছি? সে নিজেকে প্রাধান্য বেশি দিচ্ছে। সোর্স সে ভালোবাসে কিন্তু নিজের থেকে বেশি না। এখানে দেখো ছেলেটি কিন্তু মৃত, জলে ভাসছে, মেয়েটা মেয়েটি কিন্তু নৌকাতে বসে আছে, হাতে কিন্তু প্রিয় তার শঙ্খ, সে নিজে বাঁচতে চাইছে কিন্তু ভালোবাসে। প্রত্যেকেই আমরা নিজেকে বেশি ভালোবাসি, যতই আমরা বলি তাকে ছাড়া আমরা বাঁচবো না, কিন্তু ভালো আমরা নিজেকেই বেশি বাসি। নিজেকে ভালোবাসি বলেই আমরা অন্যকে ভালোবাসতে পারি, এটাই হচ্ছে সত্য। যাই হোক, টু অফ সোর্স একটু কনফিউজিং মাইন্ডে আছে, মানে কাকে বাঁচবে, দুজন কেউ থাকলে সে দুজনের মধ্যে কনফিউজ। আর একটা আর একটা যেটা আমি বললাম, সে ভালোবাসে কিন্তু নিজের থেকে বেশি না, বুঝতে পারছি? টু অফ সোর্সের এনার্জি না, সোর্স হচ্ছে বায়ু, মানে প্রাধান্য বেশি দেয় এবং ওভার থিঙ্ক করে। তোমার পার্টনার খুব ওভার থিঙ্কার। ওভার থিঙ্ক কীরকম, মানে মার্কিউরি ডিস্টার্ব থাকলে ওভার থিঙ্ক খুব বেশি করে। এটা হলে এটার পর এটা যদি হয় যে রাহু খুব বেশি বলবান হলে খুব মাইন্ড, এরা এরা তো এদের ভাবনা চিন্তা কিন্তু মস্তিষ্ক ঘিরে, তাই এরা মাইন্ড মাইন্ড মানে সারাক্ষণ মস্তিষ্ককে বেশি চালনা করে, মস্তিষ্ক চালনা বেশি করে। এখানে সে ভাবছে যে এই দুনিয়ায় নিজের থেকে বেশি নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তারপর ভালোবাসা। একশো একটা টাইমের পর সবাই ছেড়ে চলে যায়, এরকম এরকম তার এই মুহূর্তে থিঙ্ক কাজ করছে, কিন্তু ডুয়াল মাইন্ড এবং পজিটিভ। পজিটিভ বললাম, আচ্ছা পজিটিভ কেন? সে হয়তো তোমার ছবিতে হয়তো কারোর কমেন্ট দেখে বা কিছু দেখে, সে সেটা নিয়ে পজিটিভ ফিল করে, ঠিক আছে? আর একটা কথা, এটা কিন্তু একটা পার্সোনাল রিডিং না, কিন্তু এটা এক মানে জেনারেল একটা রিডিং, কারোর পার্সোনাল পার্টিকুলার না। তুমি যাকে তাকে নিয়ে দেখবে এনার্জি ম্যাচ করবে না। যার সাথে তোমার রিলেশান ছিল, রিলেশান আছে, এমন কোনো কারোর সাথে কারোর জন্য তুমি দেখছো, বুঝতে পারছি? আমি যার তার জন্য দেখবো সে তোমার তোমাকে নিয়ে ভাববে কেন, সে এরকম ফিলিংস রাখবে কেন, এটা বুঝতে হবে কিন্তু। তো চলো, এটা টু অফ সোর্সের এনার্জি যেটা বললাম আমি, একটু কনফিউজ, ওভার থিঙ্ক করে যে যে একটা সময় পর বা ভালোবাসা ভালোবাসা কখনো মনে হয় যে আমি তাকে ছাড়া বাঁচবো না, মনে হয়, কখনো মনে হয় যে না সব মিথ্যে, একটা সময় পর সবাই ছেড়ে চলে যাবে, আমি আমাকে মানে আমাকে নিজেকে ভালো রাখতে হবে, আমি ভালো থাকলেই সব কিছু আমি পাবো, এরকম টাইপের তার থিঙ্কিং, বোঝাতে পারছি? ওভার থিঙ্ক এবং ডুয়েল মাইন্ড। এইট অফ প্যান্টাকেলস নিজের উপর কাজ করছে এই মুহূর্তে সে, নারী পুরুষ প্রত্যেকে আমি বললাম এনার্জি বেসিক, ঠিক আছে? এইট অফ প্যান্টাকেলস নিজের উপর কাজ করছে। আর নো কন্ট্যাক্টের ক্ষেত্রে আরেকটা জিনিস বলছি, নিজের উপর কাজ করছে, নিজের উপর সেলফ ওয়ার্থ করছে, ডুয়াল ভাবনা চিন্তা, তার ওভার থিঙ্ক হচ্ছে, তবুও সে নিজেকে নিজের উপর ওয়ার্ক করছে, মানে নিজেকে পজিটিভ ওয়েতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? এই যে পজিটিভনেস, পজিটিভনেস মানে এই যে জ্বলন ব্যাপারটা, এই যে একটা হিংস্র যে ব্যাপারটা, সেটাকে দমন করার কিন্তু রীতিমতো চেষ্টা করছে। এখান থেকে কিন্তু এনার্জি চেঞ্জ হচ্ছে, বোঝাতে পারছি? মানে এটা পাস্ট প্রেজেন্ট ফিউচার, মানে এখানে কিন্তু নিজেকে চেঞ্জ করছে। মানে স্টার্টিংয়ে এরকম একটা ফিলিংস ছিল যে নিজের থেকে ঊর্ধ্বে কিছু হয় না, আমি নিজেকে প্রথমে রাখবো, কিন্তু এনার্জি চেঞ্জ হয়ে এখানে এইট অফ প্যান্টাকেলস এসছে কিন্তু, তারপর এসেছে the hangman. মানে এখানে কি ইন্ডিকেট করছে, সে নিজের উপর কাজ করছে, সেলফ ওয়ার্থ করছে, সাথে সম্পর্কের মধ্যেও কিন্তু সে কিন্তু হার্ড ওয়ার্ক করতে চাইছে। আর এটা এইট অফ প্যান্টাকেলসের এনার্জি, হার্ড ওয়ার্ক মানে সম্পর্কের মধ্যে সে কাজ করতে চায়। প্রথম কথা, কাজ করতে গেলে তাকে নিজের দোষটা, মানে সম্পর্কের মধ্যে আমি সবসময় অন্যজনকে ব্লেম করতে পারি না, মানে বেশিরভাগ সম্পর্ক ভাঙে কী করে, ব্লেম করে করে ভাঙে, যে সম্পর্কের মধ্যে তোমার দোষ ছিল, দোষটা তোমার ছিল আমার ছিল না, কিন্তু ব্যাপারটা আদেও কি তাই, দু উভয়ের দোষটা, কিন্তু বেশিরভাগ আমরা অন্যকে ব্লেম করতে করতেই ব্যস্ত। এখানে কিন্তু সে নিজের উপর কাজ করছে, বারবার বলছি সেলফ ওয়ার্থ, বোঝাতে পারছি? সেলফ ওয়ার্থ করছে এবং নিজের উপর নিজেকে চেঞ্জ করা যথাযথভাবে চেষ্টা করছে, নিজেকে গ্রাউন্ড রাখার চেষ্টা করছে, তার যে অহংকার, তার যে রাগ, সেটাকে সে দমন করার যথাযথভাবে প্রচেষ্টা করছে। কারণ এটা এইট অফ প্যান্টাকেলস, নিজেকে সে যদি চেঞ্জ করতে পারে সবই না সে সম্পর্কে এক ধাপ উপরে উঠবে, বোঝাতে পারছি? তো এইটা প্যান্টাকেলস সেটাকে ইন্ডিকেট করছে, সে নিজের উপর কাজ করছে এবং অবশ্যই সে সম্পর্কে ওকে সে নিজে থেকে চেষ্টা করছে সম্পর্কের উপর কাজ করে, আগে নিজের উপর কাজ করি, তারপর সে সম্পর্কের উপরও কাজ করতে চায়, সে নিজেকে একটু নত করার চেষ্টা করছে।
আচ্ছা, লাস্ট কার্ড হচ্ছে হ্যাংম্যান। হ্যাং, হ্যাং কি ইন্ডিকেট করছে? ওই যে ত্যাগ, ত্যাগটা কি করবে? ত্যাগ, এই যে বললাম ফার্স্ট বললাম ত্যাগ, নিজের উপর কাজ করছে, সেলফ ওয়ার্ক চলছে। ত্যাগ হচ্ছে সে নিজের রাগ, ইগোকে, এই যে তার জেলেসি একটা ব্যাপার, তার যে হিংস্র যে একটা ব্যাপারটা, সেটার উপর সে কাজ করছে। এবং হ্যাংয়ের এনার্জি, হ্যাং হচ্ছে ত্যাগা, ইন্ডিয়ান ডেক হচ্ছে ত্যাগা মানে ত্যাগ। সে নিজের রাগ, নিজের জ্বলন, নিজের হিংসা, এই যে অধৈর্য হয়ে পড়ার যে বিষয়টা, সেটার উপর কাজ করছে এবং সে ত্যাগ করবে নিজের এই জিনিসগুলো, নারী পুরুষ প্রত্যেকে এইগুলো ত্যাগ করে সে সম্পর্কে আসবে। সে নিজের উপর কাজ করছে, নিজের ভুল, যখন আমরা নিজের উপর কাজ করি তো নিজের ভুল মানে গুণও দেখতে পাই, দোষও দেখতে পাই। তো নিজের দোষের উপর কাজ করছে এবং সেগুলো ত্যাগ করবে। সে এই মুহূর্তে তোমার জন্য সব সব কিছু ত্যাগ করতে পারে, বিশেষ করে নিজেকে পাল্টাতে চায়, বুঝতে পারছি? এবং সে কিন্তু এনার্জির মধ্যে আটকে আছে। তোমরা যদি মনে করো সে তোমাকে ছেড়ে চলে গেছে, সে একদম তোমাকে ভুলে গেছে, ওরকম বিষয়টা না। বিষয়টা হচ্ছে হ্যাং অবস্থায় সে ঝুলে আছে, ঝুলে হাতে একটা ফুল আছে, ভালোবাসার কিন্তু এখনো আছে। মানে এখানে ডেথ এনার্জি তোমাদের মনে হতো যে সব কিছু শেষ হয়ে গেছে, না, ব্যাপারটা ঝুলে আছে। সেও, তুমিও যেমন মুভ অন করতে পারোনি, সেও কিন্তু পারেনি। আচ্ছা, এখানে এখানে স্করপিও, বৃশ্চিক খুব স্ট্রং ওয়াটারের মধ্যে, আর্থের মধ্যে ভির্গো খুব স্ট্রং, বায়ুর মধ্যে লিব্রা খুব স্ট্রং, ফায়ার, ফায়ার তো বললাম মেষ, সিংহ, ধনু খুবই, আর স্করপিও খুব স্ট্রং। অল জোডিয়াক্সের জন্য এনার্জি যেটা খুব স্ট্রং সেটা ফায়ার। এখানে সান এবং মার্স খুব বলবান তার চার্টে। আচ্ছা, আমি দেখবো যে নো কন্ট্যাক্টের ক্ষেত্রে যদি কথা হয় সেটা কত দিনের মধ্যে হবে। আচ্ছা, তোমাদেরও একটা ফিলিংস বার করি, বলবে দিদি আমাদের ফিলিংসটা বার করলে না। হুম হুম এতগুলো না, অনলি দুটো আমি নেবো তোমাদের জন্য, তারপর আমি দেখবো যে কতদিনের মধ্যে তোমাদের ইউনিয়ন হতে পারে। এই দুটো বার করলাম। আ আ seven of swords, nine of pentacles. তোমরাও সেলফ ওয়ার্থ করছো। সেভেন অফ সোর্স, সে হয়তো ছেড়ে গেছিলো, ঠিক আছে, সম্পর্ককে সে হয়তো পালিয়ে গেছিলো, বেরিয়ে গেছিলো, সেটা তোমার উপর হয়তো সে হয়তো কোনো কিছু না বললে মুভ অন করেছিল। তোমাদের সেই রাগটা যে সম্পর্কের মধ্যে ঝামেলা হোক ঝাঁটি হোক, তুমি ফট করে মুভ অন কেন করবে?
সম্পর্ক শুরু যখন দুজনে মিলে হয়েছিল, শেষটা তো তুমি একা করতে পারো না, তুমি তো একা মাঝপথে ফেলে পালাতে পারো না। তুমি কেন মুভ অন করছো করেছো আমাকে না বলে? তোমাদের সেই ভেতরে কিন্তু একটা রাগ আছে, আমি দেখতে পাচ্ছি। আর সে কিন্তু এরকমভাবে পালিয়েছে। নারী, এখানে নারী বলে নারী না, নারী পুরুষ প্রত্যেকে, এটা কিন্তু ফেমিনিন কার্ড, ঠিক আছে? এটা নাইন অফ প্যান্টাকলস, তোমরা নিজেকে সমৃদ্ধশালিনী করছো বা শালী করছো, মানে নিজেকে বৃদ্ধি করছো, নিজের তোমরাও সেলফ ওয়ার্থ করছো। এবং মেয়ে হলে অবশ্যই কুইন অফ প্যান্টাকলসের এনার্জি, কুইন অফ প্যান্টাকলস কিন্তু এক একজন মানে এমন এক নারীকে প্রদর্শন করে যে কিনা সুন্দরী, নারীর কথা আগে বলছি, এবং কর্ম কর্মরত, নিজের কাজে, নিজের কেরিয়ারে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে ফোকাসটা নিজের উপর। এই মুহূর্তে নারী পুরুষ প্রত্যেকে তোমরা নিজের উপর ফোকাস করছো। তোমার তোমাদেরও যে মনে পড়ে না এরকম বিষয়টা মনে না পড়লে তোমার রিডিংটা দেখতে না, কমন সেন্স এটা। এ দেখো লাভার্সের কার্ড, তোমরা সেলফ ওয়ার্থ করছো, কিন্তু তোমারও কিন্তু বিশেষ করে মনে পড়ে, রাতের বেলা খুব মনে পড়ে তোমাদের গ্রুপ ওয়ান, রাতের বেলা তুমি তাকে খুব মিস করো। আচ্ছা, এটা তো দেখে ফেললাম, এবার দেখবো কত দিনের মধ্যে তোমাদের ইউনিয়ন, নো কন্ট্যাক্টের ক্ষেত্রে কতদিনের মধ্যে কন্ট্যাক্ট সে করতে পারে, অ্যাটলিস্ট কন্ট্যাক্ট সে কতদিনের মধ্যে করবে, ঠিক আছে, সেটাই আমি দেখবো। বা ভীষণ তাড়াতাড়ি পড়লো। কিং অফ ওয়ান্ডস, এত জেলাসির একটা ব্যাপার, ওরে বাপরে বাপ, আগুনে ভর্তি। নারী পুরুষ, knight of wands, wands energy, fire খুব স্ট্রং বলে আমরা চার্টে সান মার্স ভীষণ বলবান তার, আমার চার্টও মার্স খুব বলবান। মার্স বলবান মানে মানুষদের তুমি হারাতে পারবে না, আমার বলে বলছি না, মঙ্গল তো শক্তির ঊর্জা, মঙ্গল প্রধান লোকের ওরে বাবা, বন্ধু হিসাবে যতটা ওরা ভালো আমি জাস্ট বলছি, আর শত্রু হিসাবে ওরা খুব ভয়ঙ্কর হয় কিন্তু। মঙ্গল তো বলে না, মঙ্গল সেনাপতি গ্রহ, ওরা শত্রু হিসাবে খুব সাংঘাতিক ভয়ঙ্কর হয়, বন্ধু হিসাবে তোমার জন্য সব কিছু করতে পারে। তাই এই মঙ্গল প্রধান লোকের সাথে কখনো যেছে বাস নিতে যেও না, শত্রু হিসাবে সত্যি ভীষণ ভয়ঙ্কর ওরা। গ্রহের মধ্যে সেনাপতি ডাকা কিন্তু মঙ্গলকে দেওয়া হয়েছে। আচ্ছা, নাইট অফ ওয়ান্ডস, এখানে knight of wands, knight of swords, নাইটের energy খুব স্ট্রং। ফাইভ, চলো ক্লিয়ার মেসেজ চাই ভাই আমার। Queen of wands, clear message. Six of cup, আচ্ছা এখানে কাপের এনার্জি ছয়, ছয় ইন্ডিকেট করছে, ছয় উইক, কারো ছয় মাসও লাগতে পারে, কারণ তার যে এত ভেতরে ইগো, রাগ, সেটাকে কন্ট্রোল করি, সেটাকে দমন করবে, নিজের উপর কাজ করছে। কিন্তু যাদের এত বেশি ঊর্জা শরীরে, তাদের নিজেকে দমন করতে তাদের সময় লাগে, এখনও কাজ চলছে। কারণ এখানে ছ সপ্তাহের মধ্যে ইউনিয়ন হতে পারে, কারণ এখানে ছ মাস লাগতে পারে কন্ট্যাক্টে আসা, ঠিক আছে? তো এই ছিল গ্রুপ ওয়ান। তোমাদের রিডিং রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও কমেন্টে আমাকে লিখে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group one. হ্যাঁ, গ্রুপ টু যারা ফুল কার্ড পছন্দ করেছে, the full deck, দেখবো নো কন্ট্যাক্টের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ বলো, কাছের মানুষ বলো, মনের মানুষ বলো, তার current feelings কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে এই মুহূর্তে। হুম, চলো চলো, nocontact অবস্থায় তার current feelings কি? চলো জাম্পিং নেব, জাম্পিং পড়ে গেছে। লাভার্স, খুব লাভার্স লাভার্স আসছে। আ এতগুলো না, কারণ ভীষণ তাড়াতাড়ি ইউনিয়ন। গ্রুপ টু, তোমাদের ভীষণ তাড়াতাড়ি ইউনিয়ন। সিক্স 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 খুব strong. Five and six, Mercury and Venus. Border is a nine of cup, cup. চলো আচ্ছা, ফার্স্ট কার্ড লাভার্স কার্ড দেখো, তারপরে আমি বলছি। এখানে আঙ্ক আছে এবং দুটো পাত্র রাখা আছে, ঠিক আছে, একটা হোয়াইট একটা গোল্ডেন। কার্ড দেখো, এবং একদিকে গাছটা জ্বলছে। বিশেষ করে সমস্যাটা সমস্যাটা ছেলেটার দিক থেকে কিন্তু বেশি আমি কার্ডের মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ছেলেটার হয়তো মস্তিষ্কের মধ্যে ডুয়াল থিঙ্কিং হতে পারে, যারা পুরুষরা, যারা মেয়েরা দেখছো, ঠিক আছে, সমস্যাটা তার দিক থেকে হয়েছে। এবং মেয়েটার পিছনে একটা একটা স্নেক। আচ্ছা, সমস্যা কিন্তু দুদিকে, এখানে ফায়ার, ছেলেটার পেছনে কিন্তু আগুন, আর মেয়েটারও পেছনে কিন্তু স্নেক। স্নেক কি ইন্ডিকেট করে? স্নেক ইন্ডিকেট করে গুপ্ত শত্রু, গোপন শত্রু, ঠিক আছে। তো এখানে লাভার্সের এনার্জি, বিশেষ করে নজর লেগে যাওয়ার বিষয়টা কিন্তু ইন্ডিকেট করে, ঠিক আছে, নজর দোষ, নজর লেগে দেয়, লেগে যাওয়া। এক মিনিট, হ্যাঁ, যেটা বলছিলাম এটা হচ্ছে প্রথম কথা ভেনাসের সংখ্যা, এখানে ভালোবাসা, এখানে নজর লেগে যাওয়ার একটা বিষয় কিন্তু আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। জেলেসি, জেলেস I, বোঝাতে পারছি, ইভিল I, jealousy, মানে সম্পর্কটা ভেঙেছে, জেলেসি মানে লোকের এখানে অন্যরা ইনভলভ আছে, গোপন শত্রু বা কারোর নজর লেগে যাওয়া সম্পর্কের মধ্যে হয় না, নজর লেগে যাওয়া, নজর, চোখ, চোখ খুব খুব সাংঘাতিক, শত্রুর চোখ বলে না, নজর লেগে যাওয়ার একটা বিষয়, সম্পর্কের মধ্যে নজর লেগে গেছে। যাই হোক, এখানে কিন্তু তার এনার্জি কিন্তু লাভার্স, সিক্স অফ কাপ বলতে চাইছিলাম, লাভার্স, লাভার্সকে ইন্ডিকেট করছে।
তোমার প্রিয় মানুষ তোমার সাথে ইউনিয়ন করতে চাইছে। হ্যাঁ, এনার্জি লাভার্স, সে খুব মিস করছে তোমাকে, ডিপভাবে ফিল করছে, তোমার কথা কন্টিনিউ ভাবছে, কিন্তু থিঙ্ক ডুয়াল এনার্জি, জেমিনাইয়ের এনার্জি, থিঙ্ক ডুয়াল মানে দুরকম থিঙ্ক করছে, পজিটিভ নেগেটিভ। ফায়ার হচ্ছে নেগেটিভ। ফায়ার যখন রেগে যাচ্ছে, আমরা আমরা আচ্ছা যখন আমরা রেগে যাই তখন কি আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি? আমরা রেগে গেলে কিন্তু মুখে যা আসে তাই বলে দিই প্রত্যেকেই। তো রাগের মুহূর্তে কিন্তু আমরা কোনো কখনো কোনো সিদ্ধান্তে পৌঁছাই না, পৌঁছাই না তো। তো এনার্জি সেটা লাভার্সের এনার্জি, কিন্তু ছেলেটার মধ্যে dual think, positive and negative ছেলেটা, ঠিক আছে? অবস্টিকেল, তো তার মনে হচ্ছে যে সম্পর্ক আবার ঠিক হবে, আবার আবার হবে যে কীভাবে কীভাবে ঠিক হবে, how possible? কারণ আগুনটা পেছনের দিকে লেগেছে, তাপ, সে উত্তপ্ত হয়ে যাচ্ছে, কীভাবে সেটা পসিবল? মেয়েটা মেয়েটা হাত ধরে আছে, মেয়েটার হাত ধরে আছে, হাত ছাড়েনি কিন্তু, মেয়েটার পেছনে সাপ আছে, মেয়েটাও পজিটিভ থেকেও কিন্তু নেগেটিভ ভাবছে। মানে কার্ড দেখো, কার্ড দেখো, কার্ডটা দেখো, এঞ্জেলের কিন্তু ব্লেসিং আছে। এঞ্জেল বলো, ডিভাইন বলো, ভগবান বলো, একটা ব্লেসিং আছে, কিন্তু তাও নিরাশা কাজ করছে। Dual thinking, possible impossible, possible impossible, কিন্তু পসিবিলিটি আছে, কারণ ডিভাইনের একটা ব্লেসিং আছে, সম্পর্ক ঠিক হবে, ইউনিয়ন হবে। তাদের তার মধ্যে নেগেটিভ একটা থিঙ্ক ডেফিনেটলি কাজ করছে। ভালোবাসা কিন্তু নো ডাউট আছে। বোঝালাম? আশা করি বোঝাতে পারছি। আচ্ছা, সে কিন্তু তোমাকে বিবাহ করতে চায়, আনম্যারিড হলে সে কিন্তু তোমাকে বিবাহ করতে চায়, আর বিবাহিত হয়ে থাকলে হয়তো এমনও কন্ট্যাক্টে বিবাহিত পার্সনের জন্য দেখছো, সেক্ষেত্রে সে থিঙ্ক করছে কি করা উচিত, সে কি সিদ্ধান্ত নেবে, সঠিক কোনটা, যেটা সঠিক সিদ্ধান্ত সেটাই সে করবে। নাম্বার ফাইভ, কমিউনিকেশন ব্যালেন্স। সে তোমার সাথে সম্পর্কে ব্যালেন্স করতে চাইছে, কারণ এটা ব্যালেন্সের সংখ্যা। সে তোমার সাথে সম্পর্ক ডেফিনেটলি কন্টিনিউ রাখতে চাইছে ম্যারিড হলে, আনম্যারিড হলেও সে চায় তোমার সাথে কমিউনিকেশন করতে, অন্তত কিছু কথা বলতে, টক সে চাইছে। নাম্বার ফাইভ, জেমিনাই, ঠিক আছে, জেমিনাই এনার্জি খুব স্ট্রং। আর নাম্বার ফাইভ, সরি জেমিনাই না, বুধের এনার্জি, বুধের এনার্জি খুব স্ট্রং এখানে, ঠিক আছে। দুরকম থিঙ্কিং, সে তোমাকে বিবাহ করতে চায়, নারী পুরুষ প্রত্যেকে আনম্যারিড হলে সে বিবাহ করতে চায় এবং রিলিজিয়াস মেনটেন করে ম্যারেজ, মানে মানে ধার্মিক রীতি নীতি নিয়ে মেনে আর কি বিবাহ বা একটা সুন্দর সম্পর্কে তোমার সাথে কিন্তু সে ডেফিনেটলি আসতে চাইছে।
সে সম্পর্কে পরিবর্তন চায়। এই যে নেগেটিভ থট, এই যে আপ অ্যান্ড ডাউন, সেই সম্পর্কে বিরহের কিন্তু সে কিন্তু কষ্ট পাচ্ছে। কারণ এখানে লাভার্স এবং বটনে কিন্তু নাইন অফ কাপ, মিস করছে তোমাকে প্রবল পরিমাণে। এবং সে কিন্তু, এবং ছয় ছয় খুব স্ট্রং, ভিনাস খুব স্ট্রং, ছয় ছয় প্রবল পরিমাণে ভালোবাসা, সিক্স অফ সোর্সের এনার্জি, সে ট্রান্সফর্ম চাইছে সম্পর্কে, পরিবর্তন হোক, nocontact থেকে বেরোক, অন্তত কথা হোক, কল হোক, মেসেজ হোক, ঘোরাঘুরি হোক, টাইম স্পেন্ড হোক করুক, সব চাইছে কিন্তু সে অন্তত এই উইন্টারে। এটা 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 দেখো কি অদ্ভুত, এটা কিন্তু উইন্টারের কার্ড, লক্ষ্য করো গায়ে কিন্তু চাপা আছে পোশাকগুলো, উইন্টার মানে সে কিন্তু চাইছে যে রিসেন্ট, মানে ভীষণ তাড়াতাড়ি তোমার সাথে কথা হোক, দেখা হোক, ঠিক আছে, সমস্ত কিছু ইউনিয়নটা হোক, খুব তাড়াতাড়ি হোক, সে ভীষণ তাড়াতাড়ি চাইছে কিন্তু। ওই যে বুধের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু মিথুন, তুলা, কুম্ভ খুব স্ট্রং, এর খুব স্ট্রং, ওয়াটার বৃশ্চিক, কর্কট, মিনও খুব স্ট্রং, তার হতে পারে রাশি এগুলো, বা বুধ, বুধের জাতক জাতিকা হতে পারে, ঠিক আছে। প্রশ্ন যদি হয় সে কি তোমাকে নো কন্ট্যাক্টের অবস্থা, সে কি তোমাকে ভুলে গেছে? না, সে এক, সে তোমাকে ভুলে যায়নি, সে তোমাকে মনে করে। এবং আচ্ছা, এটা কিন্তু পার্সনের জন্য দেখো, এবার তুমি এমন এক পার্সনের জন্য দেখছো সে বিবাহ করে নিয়েছে, তার লাইফে দ্বিতীয় ব্যক্তি চলে এসেছে, সে সে তোমাকে তোমাকে যাকে বলে একেবারে ডাম করে দিয়েছে, ডাম করে অন্যজনের সাথে সম্পর্কে আছে, তাহলে তাহলে সে তোমার জন্য তোমাকে নিয়ে ভাবে না বলেই তো সে অন্যজনের সাথে ভালো আছে, হ্যাঁ কি না? সেক্ষেত্রে এনার্জি কীভাবে ম্যাচ করবে এটা বোঝার বিষয়, তাই না? মানে আমি আমি ভাবছি সে আমার পার্সন, কিন্তু সে অন্যজনের সাথে ভালো আছে, সেক্ষেত্রে এনার্জি ম্যাচ করবে না, বারবার বলছি। আর তাছাড়া এটা একটা জেনারেল রিডিং। তো এখানে প্রশ্ন যদি হয়ে থাকে সে কি তোমাকে মিস করে, ডেফিনেটলি সে তোমাকে মিস করে। এবং নাইন অফ কাপের এনার্জি, হ্যাঁ নড়াও তার, তার মধ্যে ভালোবাসা আছে, ভালোবাসা আছে। আর একটা হলে কিন্তু ফুলফিল, তুমি তাকে ফুলফিল করো। আচ্ছা, এবার তোমাদের এনার্জি দেখবো। আহ থ্রি অফ ওয়ান্ডস, তুমি মন থেকে, মন থেকে মানে হয় না, মস্তিষ্ক, মন, বল, তিনটেকে সংযোগ করে তুমি চাইছো নিজেকে ব্যালেন্স করতে এবং সম্পর্কটা ঠিক হোক। তুমি চাইছো সম্পর্কটা এবার ঠিক হোক, নিজেকে ব্যালেন্স করছো। দেখো ম্যাসকুলিন অ্যান্ড ফেমিনিন ব্যালেন্স একটা বিষয়, এবং নিজের মনকেও তুমি কন্ট্রোল করার চেষ্টা করছো। তোমরা খুব আবেগী, এই আবেগ থেকে তোমরা বেরোবার চেষ্টা করছো এবং তার জন্য তোমার কাছে চেষ্টা করছো, কিন্তু এখানে দেখো পারছো না। এই যে ফোর অফ কাপ, তোমরা কিন্তু বিরহের কষ্ট পাচ্ছ। ওই গানটার মতো, কেটেছে একেলা বিরহেরও বেলা।
তো এ ফোর অফ কাপ চাইছো তো, মনে প্রাণে চাইছো নিজেকে ব্যালেন্স করার, কিন্তু আলটিমেট পাচ্ছ না, কষ্ট পাও। যখনই তুমি একা থাকো, একাকিত্ব ফিল করো, তখনই তুমি বা তোমরা কষ্ট পাচ্ছ। এবার এখানে কারণ তোমাদের মধ্যে ফেমিনিন সত্তা high, queen of cup, high লেভেলের ফেমিনিন সত্তা, মানে ফেমিনিন যে এনার্জি সেটা খুব হাই লেভেলের। মিস করছো তাকে খুব। আচ্ছা, এবার দেখবো কতদিনের মধ্যে ইউনিয়ন হওয়ার সম্ভাবনা। দেখো সবকিছু কিন্তু তার হাতে, উপরে একজন বসে আছে তার হাতে, তার ইচ্ছে ছাড়া কিন্তু গাছের একটা পাতাও নড়ে না, ঠিক আছে? সে তোমরা ডিভাইন বলো, ভগবান বলো, আল্লাহ বলো, তার ইচ্ছে ছাড়া একটা পাতাও নড়ে না। আ এরম ভাবে না, অনলি ওয়ান। এবার দেখবো কতদিনের মধ্যে ইউনিয়ন হতে পারে, হওয়ার সম্ভাবনা। মরণ দশা, মরণ, এই ফুল আবার এতগুলো ফুল পড়লি পড়লি, আবার এতগুলো কেন? চলো আমি তোমাদের দিকে তাকিয়ে একটা কার্ড নিই। এখানেও সিক্স খুব স্ট্রং, প্যান্টাকেলস এসছে। সে চাইছে তো খুব তাড়াতাড়ি এই শীতকালেই কথা হোক, কিন্তু তবুও যেহেতু প্যান্টাকেলের এনার্জি, কারো ছ দিনও হতে পারে, এ নেই, কারো আবার আট দিনও হতে পারে, ঠিক আছে, কারো আবার চোদ্দো দিনের মধ্যে কথা হতে পারে। এখানে খুব বেশি দেরি না, কারোর আবার হয়তো আরও আরও সময় লাগতে পারে, ঠিক আছে। তবে এখানে ছয় সংখ্যা, ছ দিন থেকে আমি এখানে ছয় মাসই বলবো, ছয় দিনের থেকে, ঠিক আছে, ছয় দিন থেকে ছ মাসের মধ্যে। কারোর ভীষণ শিগগিরই ইউনিয়ন হবে। যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো তাদের খুব মানে অল্প বয়সী ইয়াং জেনারেশন, তোমাদের খুব শিগগিরই ইউনিয়ন হচ্ছে। তো বা তোমার পার্টনার যদি ইয়াং হয়, তোমার মধ্যে যদি ছেলে মানুষের ব্যাপারগুলো থাকে, তো সেক্ষেত্রে আমি ভীষণ তাড়াতাড়ি ইউনিয়ন দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।